চেয়ারম্যান সাহেব বক্তব্য দিতেছে, আমি আল্লাহর ঘরে দাঁড়ায় বলছি, যদি আমি চেয়ারম্যান হতে পারি আপনাদেরকে এই জিনিসটা দিমু, আপনাদেরকে ওই জিনিসটা দেব, আপনাদেরকে ওই জিনিসটা দেওয়ার জন্য চেষ্টা করব। এরকমভাবে যখন বক্তব্য দিতেছে, একজন শ্রমিক লাফ দিয়া দাঁড়ায় বলতেছে, আপনি যে গত 5 বছর আপনি যে নির্বাচন করছেন, আপনি আমাদেরকে কি দিছেন? আপনি তো ওই কথাই বলছিলেন, আমি যদি চেয়ারম্যান হই তোমার ওই জিনিসটা দিমু, তোমার এলাকায় ওই জিনিসটা দেব ইনশাআল্লাহ। আপনি চেয়ারম্যান হয়ে যাওয়ার পরে আপনার তালাশ পাই না, আপনার কবর পাই না, এখন আপনি ওই কথাই বলতেছেন। কিন্তু আমাদেরকে ধোঁকা দেওয়া সম্ভব, আমার আল্লাহকে ধোঁকা দেওয়া সম্ভব না। আমাদেরকে এইভাবে বাইল দেওয়া সম্ভব, আল্লাহকে বাইল দেওয়া সম্ভব না। কিন্তু ভালো মন্দ সব কিছুর খবর জানেন আল্লাহ। অতএব আপনি যদি চিন্তা করেন আপনিও মারা যাবেন, আপনার চেয়ারম্যানের পদ চিরকাল থাকবে না, আমিও মারা যাব, আমার ওই পদ চিরকাল থাকবে না, সমস্ত মানুষ মারা যাবে, কেউ পদ নিয়ে মরতে পারবে না। লাস্ট হলো তার 3 টুকরা কাপড়, পুরুষের জন্যে 3 টুকরা কাপড়। আবার ওই কাপড়টা দামি কাপড় না, একদম কম দামি কাপড়, একদম নর্মালি কাপড়। ওই কাপড় দিয়া আপনার সাদা শাড়ি পরাইয়া কবরস্থানে রাইখে আসবো। তখন আপনার ক্ষমতার বাহাদুরি কোথায় যাইব? তখন আপনার বাহাদুরি কোথায় থাকবে? আল্লাহ তাআলা যদি সেই দিন ফেরেশতা জিজ্ঞেস করে, তুমি ইউনিয়নের চেয়ারম্যান ছিলা, উপজেলার চেয়ারম্যান ছিলা, তুমি এমপি ছিলা, মন্ত্রী ছিলা, মেম্বার ছিলা, তুমি একটা সদস্য ছিলা, জনগণের একটা অভিভাবক ছিলা, তুমি জনগণের হক কি আদায় করছো? তখন জবাব দেওয়ার কোনো রাস্তা থাকবে না, তখন জবাব দেওয়ার কোনো ভাষা থাকবে না, কারণ সেই দিনের সাক্ষী অঙ্গ প্রত্যঙ্গ হয়ে যাবে। চেয়ারম্যান সাহেব 5 বছর ক্ষমতা পাইয়া, আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাত পা দাঁড়ায় বলবে, আল্লাহ ওই মানুষটা চেয়ারম্যান সাহেব হওয়ার পরে এলাকার মধ্যে এরকম কাজ করছে, নেকের কাজ করছে, মাদ্রাসা বানায়া দিছে, মসজিদ বানায়া দিছে, নামাজি বানায়া দিছে, জিকিরওয়ালা বানায়া দিছে, কোরআন পড়নেওয়ালা বানায়া দিছে, কোরআনরা যখন তালাওয়াত করছে চেয়ারম্যানের সব পাইছে, নামাজ যখন পড়ছে মুসল্লিরা চেয়ারম্যানের সব পাইছে, সুন্দর করে চেয়ারম্যান সাহেব মসজিদ বানায়া দিছে, এতিমদেরকে মায়া করছে, এতিমদেরকে মোহাব্বত করছে। আল্লাহ আজকে চেয়ারম্যান সাহেব অন্ধকার কবরে যাত্রী হয়ে গেছে, চেয়ারম্যান সাহেবরে তুমি আযাব দিও না, চেয়ারম্যান সাহেবরে তুমি শাস্তি দিও না, চেয়ারম্যান সাহেবরে তুমি কখনো আযাব দিবা না। যখন মাটি আযাব দিতে থাকবে তখন চেয়ারম্যান সাহেব যে দুনিয়ায় তাইকা, তার ক্ষমতার তাইকা মাদ্রাসা বানাইছে, মসজিদ বানাইছে, সবের যে জিনিসগুলো আছে সদগায়ে জারিয়া হয়ে গেছে। সদগায়ে জারিয়া হয়ে যাওয়ার পরে যখন চেয়ারম্যান সাহেব মারা গেছে তখন ফেরেশতাকে কুরআন শরীফে বলে, ও ফেরেশতা, চেয়ারম্যান সাহেবরে আঘাত করবা না, কারণ চেয়ারম্যান সাহেব 5 বছর ক্ষমতা পাইছে, ক্ষমতার উপর সঠিকভাবে ক্ষমতা আদায় করছে। ক্ষমতা আদায় করার পরে ওই দেখো শিশু বাচ্চাদেরকে কোরআন পড়ার ব্যবস্থা করে দিছে। হাফিজি রহমাতুল্লাহি আলাইহির মতো এত সুন্দর করে এলাকাটারে এত শান্তি শিষ্ট রাখছে, যাহার একমাত্র আল্লাহ তাআলা ওই চেয়ারম্যান সাহেবের পদের উপর খুশি হইয়া গেছে। অতএব আমি কোরআন সাক্ষী দিতেছি, ওই বান্দারে যত সময় জান্নাত দিবা না, আমি কোরআন সরব না। আল্লাহ তাআলা তখন ডাক দিয়া বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ও ফেরেশতা, ওই বান্দাটারে বিনা হিসেবে জান্নাতি বানাইয়া দাও।